ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم قل موتوا بغيظكم إن الله عليم بما في الصدور صدق الله العظيم حفاظة الإسلام بنغلاديش ঢাকা মহানগরী কর্তৃক আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হেফাজতের সংগ্রামী মহাসচিব ঢাকা মহানগরের সভাপতি উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সমবেত বিক্ষুব্ধ দৌহদী জনতা সর্বপ্রথম আমি বাংলাদেশের মাটিতে হিন্দুত্ববাদের নৃশংস আক্রমণে শাহাদ বরণকারী চট্টগ্রামের সহকারী পাবলিক প্রসিকিউটর তরুণ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের শাহাদাতের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার রোহের মৎস্যরা কামনা করছি এবং তার ছোট্ট কচি শিশু সহ তার শোক পরিবার পরিজনের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি জনতা আজ এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের মানুষের বিবেকের সামনে উপস্থাপন করার জন্য এখানে সমবেত হয়েছি আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এটা আমাদের বুঝতে কোনো কষ্ট হচ্ছে না যে আজকে সুপরিকল্পিত ভাবে একটি সাম্প্রদায়িক উস্কানের মাধ্যমে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁচানোর পরিকল্পিত চালানো হচ্ছে শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের ঘটনা নির্মাণ শুধু বরবার নয় বরং এক হত্যাকাণ্ড প্রকাশ্য ডিবাদকে আদালত চত্বরে একটি সন্ত্রাসী সংগঠনের সশস্ত্র সন্ত্রাসীরা একজন তরুণ আইনজীবী সরকারি কর্মকর্তাকে নিয়ে হত্যা করবে এরকম দেখার জন্য বাংলাদেশ প্রস্তুত নয় বাংলাদেশ আজ অগ্নি বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয় আজ হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই মানুষের এই খোক মানুষের হৃদয়ের রক্তকরণ কে আপনাকে বিশ্বর চেষ্টা করুন এবং যে সকল হত্যাকারী হিসেবে চিহ্নিত ঘাতকদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকেই শুধুমাত্র বিচারের আওতায় আনা চলবে না আমাদের স্পষ্ট দাবি হলো এই ঘটনার নেপথ্যে যারা রয়েছে সেই নেপথ্যে খুনীদেরকে বের করে hukar सम्मान করতে হবে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে শহীদ আলীর জন্য স্পষ্ট বাংলাদেশের আভ্যন্তরীণ প্রতিটি বিষয়ে কিভাবে শুধু অসৌজন্যমূলক নয় বরং কূটনৈতিক শিষ্টাচার বর্ধিত বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে চরম মগ্ন হস্তক্ষেপ করে বাংলাদেশের জনগণকে আহত ক্ষত বিক্ষত করে করে তুলেছে ভারত আমরা ভারত রাষ্ট্রের বাংলাদেশ নীতির তীব্র সমালোচনা করছি ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই বাংলাদেশ নীতি পরিবর্তন করবর্তন করো মানুষ বাংলাদেশ থেকে ভারতের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন মানুষ হবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা বলতে চাই কৃষ্ণ দাস ভূমিকা পালন করছিল তার সেই প্রভুর দেশে গিয়ে সেখান থেকে নির্দেশনা নিয়ে এসে বাংলাদেশের অভ্যর উপরে সৃষ্টি করবার প্রায় তারা চালিয়েছে দিনের পর দিন

শোক সন্তপ্ত পরিবার পরিজনের পাশে দাঁড়িয়ে তাদের কাছে আমরা কথা দিয়ে এসেছি আলি হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে হবে শহীদ আলীর যে জীবন দিয়েছে ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে রুখে দেওয়া হবে ভারত যদি এখনো বাংলাদেশের মানুষের পালস বুঝতে ব্যর্থ হয় বাংলাদেশের মানুষের বিপ্লবী ক্ষমতাকে যদি ভারত ধিক্ করে চেষ্টা করে অসম্মান করার চেষ্টা করে ভারত তুমি খানিকটা পায় যাবে তোরা করে যাবে করসবক্তি কোন একটি দেশের সঙ্গে তুমি নিজের উপর রক্ষা করতে পারোনি প্রকৃত রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে তুমি সার অঞ্চল থেকে তুমি হ্যাক হয়ে গিয়েছো তোমার পাশে কোন দেশ নাই

বিগত পনেরো বছরের সকল ষড়যন্ত্রকে আমরা নিন্দা জানাই এবং আবারও স্পষ্ট ভাষায় ভারতকে বাংলাদেশ নীতি পরিবর্তনের আহ্বান জানাই আমি বলতে চাই পলাতক শেখ হাসিনা ফসিমাদি খাসিনা হাসিনা খুনি শেখ হাসিনা খুন এবং হত্যাকাণ্ডের আসামি বাংলাদেশের বন্ধুরাষ্ট্রের দাবি করে তুমি বাংলাদেশের

আমাদের কি স্পষ্ট বার্তা দিচ্ছে এই হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করে রক্তের হোলি খেলা খেলানো এটাই হল বাংলাদেশ বিরোধী শক্তির অভিন্ন টার্গেট কাজেই তাদের এই ষড়যন্ত্রের পাতা ফাঁদে আমরা পা দেব না আমরা কোনোভাবে এই সহিংস কোন কর্মসূচি পালন করব না শান্তিপূর্ণ ভাবে আমরা তীব্র প্রতিবাদ এবং প্রতিরোধ আন্দোলন করে তুলব

শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনীকে দেশের বিরুদ্ধে এগিয়ে দিয়েছে সে তথ্য উদ্ঘাটন করুন ভারত তাকে বাংলাদেশের কি ভাবে দিয়েছে কি তাকে মন্ত্র দিয়ে বাংলাদেশে বারবার পাঠাচ্ছে সেই তথ্যগুলো উদ্ঘাটন করে জাতির সামনে আপনারা বাংলাদেশ বিরোধী সকল অপশক্তির মুখাস উন্মোচন করে দিন সংগ্রামী সাথী বন্ধুবান সর্বশেষ আমাদের দাবি হল শহীদ সাইফুল ইসলাম আলী হত্যাকাণ্ডের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যারা জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে সেই সঙ্গে সন্ত্রাসবাদী জঙ্গিবাদী সশস্ত্র সংগঠন হিসেবে সৌদি আরব চায়না মালয়েশিয়া সহ পৃথিবীর বহু রাষ্ট্রের মতো বাংলাদেশেও ইসলামকে নিষিদ্ধ করতে হবে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন আমি বিরোধী আন্দোলনের শারীর কোন কাতারের কোন কোন রাজনৈতিক দলের নেতারা মায়া কান্না কাঁদেন ঠিক দেখছেন ভারতের ভারতের ওই কোম্পানিয়ে ক্ষমতা যাবেন খুব ক্ষমতার শপথ করে বলতে পারি ভারতের আর কোন এসপেন্সার বাংলার ক্ষমতা দর্শনে আসতে পারবে না তাই বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ান ভারত কেবল দেশের জনগণকে খুশি করুন ইনশাল্লাহ বাংলাদেশ সেই আধিপত্যবাদের যুগকে পেছনে ফেলে এসেছে এখন বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে মাথা উঁচু করে সামনে চলবে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করবে ইসকামকে স্পষ্ট ভাষায় দাবি আমাদের নিষিদ্ধ করতে হবে যদি এই দাবি আদায়ে সরকার অথবা বিচার বিভাগ যদি গরিমসি করে হেফাজতে ইসলাম আপনারা বাধ্য করবেন না সেই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি আগামী দিনের সংগ্রাম এবং যেকোনো কোন উত্তাল সময়ে পাশে থাকবার আহ্বান জানিয়ে